কলকাতাতে বিদ্যুতের ট্যারিফ এই নির্বাচন চলাকালীন খুব সাইলেন্টলি বাড়িয়ে দেওয়া হয়েছে এবং এর অনুমোদন রাজ্য সরকারের যে রেগুলেটরি বডি রয়েছে তাদের অনুমোদন নিয়েই হয়েছে রাজ্য সরকার মানে তো জানেন একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট তা সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমোদনে এই বিদ্যুতের ট্যারিফ বাড়ানো হয়েছে এটা গোটা রাজ্যে এফেক্ট হচ্ছে ডাব্লিউ বিএস সিডিসিএল সেটা আমরা আরেকদিন আমাদের তথ্য দিয়ে ডাটা দিয়ে আপনাদের সামনে আনবো ডাব্লিউ যা করেছে আমাদের সিএসসি যারা মনোপলি বিজনেস করেন তারা এই ইলেকশন চলাকালীন দুগুণ তো বটেই কোথাও কোথাও তিন গুণ সিলিং চেঞ্জ করে বাড়িয়েছেন আমাদের কাছে কিছু ডকুমেন্ট আমরা এখানে রেখেছি অসংখ্য ডকুমেন্ট তাতে আপনারা এটা দেখতে পারেন চারের আর পাঁচের একইভাবে এই বিলগুলো আমরা অসংখ্য এখানে এনেছি চার মানে এপ্রিল মে এবং জুনেও এই পরিবর্তন করে মূলত সিএসসি এলাকা যাকে কেএমডি এলাকা বলা হয় দক্ষিণ চব্বিশ পরগনার একটা বিরাট অংশ থেকে শুরু করে হুগলি হাওড়ার একটা বিরাট অংশ থেকে শুরু করে বারাসাত গ্রাম একটা পুরো এলাকা ছোট বড় মিলিয়ে প্রায় পঞ্চাশটার মতো মিউনিসিপ্যালিটি আছে কর্পোরেশন আছে তার জনগণ সরাসরি এফেক্ট হয়েছে এবং এটা লক্ষ্যে নয় কোটিতে